আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। দুই হাজার পঁচিশ সালের আপডেট, এখানে তিনটা কালারের পাঞ্জাবি চলে আসছে। এর কাপড়গুলো এত এক্সপেন্সিভ এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমি যদি একটু দেখাই আপনাদের পাঞ্জাবির কাপড়টার ডিজাইনটা একটু দেখেন। এই যে বাসগুলো দেখতেছেন, এটা সবসময় এরকমই থাকবে। আর এই পাঞ্জাবির কাপড়টাতে হাত দিলে আপনার মনে হবে যে টিস্যুতে হাত দিছেন, অর্থাৎ বসুন্ধরা টিস্যুতে হাত দিলে আপনি যেই ফিলটা পাবেন, ঠিক এই পাঞ্জাবির কাপড়টাতে হাত দিলে এই ফিলটা আপনি পাবেন। তিনটা কালারে আসছে। এগুলো দুই হাজার পঁচিশের একদম নিউ কালেকশন, একদম নিউ কাপড় দিয়ে করা, একদম সিম্পলের ভিতরে করা। এখানে কোনো ডিজাইন পাবেন না। হাতাও প্লেন, কলার দেখেন, কলারটাও একদম প্লেন, শুধু এখানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন। আমি যদি একটু দেখাই আপনাদের ফেব্রিক্সটা, এর ফেব্রিক্সটা আপনারা দেখেন, এই যে ভিতরের সুতাগুলো দেখেন, হান্ড্রেড পারসেন্ট কটন সুতা, এবং বাইরে দেখেন, এটা কিন্তু একটা ম্যাজিক আছে, ভিতরে দেখতে একরকম, বাইরের কাপড়টা অন্যরকম। কালারগুলো আপনাদের সবার প্রিয় কালার আসছে, একদম মোস্ট ডিমান্ডেড কালার আসছে। ডিজাইনটা হচ্ছে এরকম হবে। এই পাঞ্জাবিগুলো সাইজ পাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। প্রতিটা পাঞ্জাবি বিএসটি অনুমোদন করা আছে। এর প্রাইস হচ্ছে পার পিস বাইশশো টাকা করে। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন, যদি ভালো না লাগে রিটার্নও করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। ঢাকা সিটির বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি দুই হাজার পঁচিশের আপডেট এই চাইনিজ ইম্পোর্ট করা ফেব্রিক্সের পাঞ্জাবিগুলো নিতে চান, এখনই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করবেন। এগুলো প্রতিটা পাঞ্জাবির প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে, সাথে ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে হইলে একশো তিরিশ টাকা। কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, আর এইটা হচ্ছে লাইট লেমন কালার। এই যে দেখেন কালারটা হচ্ছে লাইট লেমন কালার। অত্যন্ত সুন্দর পাঞ্জাবি। যারা পাঞ্জাবি ইউনিক পাঞ্জাবি খুঁজছেন এবং দুই হাজার পঁচিশ সালের ঈদের আপডেট পাঞ্জাবি খুঁজছেন আর আপডেট কাপড়ের, তাদের জন্য এই পাঞ্জাবিগুলো বেস্ট একটা পাঞ্জাবি হবে। আপনি এই পাঞ্জাবি পরে আপনি এই গরমে যে ফিল পাবেন, আমি আপনাকে বলবো যে আপনি এর কাপড়ের যে একটা কমফোর্টনেস পাবেন, অন্য কোনো পাঞ্জাবি বা কোনো ব্র্যান্ডের যত দামি কাপড়ই হোক বা যাই হোক এই ধরনের ফিল পাবেন না। কারণ এই আমি তো শুরুতেই বললাম, এই পাঞ্জাবিটা হাত দিবেন মনে হবে আপনি বসুন্ধরা টিস্যুতে হাত দিছেন এরকম, বাট ভিতরে দেখেন লাইট ওয়েটের একটা পাঞ্জাবি। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার কনফার্ম করে দেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওর স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন।